বন্ধুরা, আমাদের নৌকার মধ্যে এই যে নেইমার, নেইমার, নেইমারে ওপেন চ্যালেঞ্জ।
নেইমার নেইমার
চ্যালেঞ্জটা কি?
অনলি পাঞ্জা আছে কেউ
পাঞ্জা। কেউ কি আছেন এত ভাইয়ের মধ্যে ভাইয়ের সাথে পাঞ্জা নিবেন? কেউ কি আছেন নেইমারের সাথে পাঙ্গা নেওয়ার মতো? কেউ কি আছেন?
ভাই আয় বড় এটা আমরা
নেইমার সম্পূর্ণ সম্পূর্ণ নৌকার মধ্যে নেইমার চ্যালেঞ্জ।
তুমি চলো
ওই কে আছে পাঞ্জা নেবে? কে আছে মোর? নেইমার, নেইমার, নেইমারের সাথে পাঙ্গা নেওয়ার মতো কে আছে মোর? এই যে দেখেন ছেলেটি পাঙ্গা নেওয়ার জন্য তার ক্লায়েন্ট খুঁজেছে, ঠিক আছে? কেউ কি আছে নেইমারের সাথে পাঙ্গা নেবে? এ তুমি নিবা, তুমি নিবা।
বাবা মাতে ভাই,
হুজুর, হুজুর কি নিবে? হুজুর, এনিওয়ান, এনিওয়ান?
আসেন এদিকে।
কে কে পাঙ্গা কে নিবে নেইমারের সাথে?
হুজুরে নেবে, হুজুরে।
ওকে ওকে,
আইন আইন হুজুর এখানে, হুজুর এখানে আসেন।
যান, সমস্যা নাই।
হুজুর আসেন। আচ্ছা, নারীর কাছে আসবে না।
ওই যে ওই যে কর্নারে একটা হুজুর দেখতে পাইতেছেন, ওই হুজুর রাজি হয়েছে নেইমারের সাথে পাঙ্গা নেওয়ার জন্য। আমরা সম্পূর্ণটা লাইভে দেখবো ইনশাল্লাহ, আপনার সাথে থাকবেন। ভিডিওটি যারা এখন পর্যন্ত লাইক করে নাই, লাইক করে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে মিটামইন হাওর, নিকলি, নিকলির কাছাকাছি চলে আসছি আমরা। তো ঘোরাঘুরির মধ্যে একজন আসেন প্লিজ।
আটশো পঞ্চাশ।
তো অলরেডি আমরা আমার আমি দুজন বাইকে পেয়ে গেছি যারা, হ্যাঁ ঠিক আছে, দুই ভাই হাতে পাঙ্গা নেবে, ঠিক আছে।
আমরা দুই বারে দেখেন।
এই বিষয়টা আমরা দেখবো যে কে হারে কে জিতে।
আচ্ছা না না, একশো টাকা দেড়শো টাকা
যাই হোক, আফসোস ভাই জিতে গেল, কারণ পাঞ্জা দেওয়ার মতো কেউ পেল না। আপনার আপনার কথা একটু বলেন, আপনি একটু বলেন কি বলবেন?
না ভাই থাক ভাই।
ভাই অত্যন্ত বরাক্রান্ত হৃদয়ে বলতেছে যে অনেক দুঃখিত, এরকম কোন লোক পাইলো না যে তার সাথে পাঙ্গা দিবে। যাই হোক, ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে লাইভে থাকার জন্য।